নমস্কার বন্ধুরা, তোমরা আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর আমরা আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বড় মায়ের কৃপায়, বড় মায়ের টানে চলে গেছিলাম বড় মায়ের মন্দিরে পুজো দিতে। নৈহাটির বড় মার কথা তোমরা তো অনেকেই জানো। আমরা বড় মাকে দেখতে প্রত্যেক বছরই যাই, কিন্তু পুজো দেওয়া হয়নি। এই প্রথম আমরা বড় মার মন্দিরে ঢুকে পুজো দিলাম। তো সেই একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একদম স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। একদম ছোট্ট ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা বড় মার মন্দিরে পুজো দিতে ইচ্ছুক, যারা আসতে ইচ্ছুক, তারা এই ভিডিওটা দেখো, দেখলেই জানতে পারবে কিভাবে তোমরা বড় মার মন্দিরে এসে পুজো দিতে পারবে। তো তোমাদের দাদা আর আমি দুজন মিলেই গেছিলাম। আমাদের বাড়ি থেকে বাইকে কিন্তু 15 থেকে 20 মিনিটের মধ্যেই বড় মার মন্দিরে পৌঁছে যাওয়া যায়। তো দুজনে চলে গেছিলাম সকালবেলা, সব বাড়ির সমস্ত কাজকর্ম করে, স্নান টান করে। আর বাচ্চাদের নিয়ে যাইনি, কারণ কীরকম আমরা কোনো দিন আগে পুজো দিইনি, কতটা কি ভিড় হবে, কত টাইম লাগবে, সেই জন্য ওদের রেখেই গেছিলাম। একদিন সবাই মিলে গিয়ে পুজো দেবো ইচ্ছা আছে। তো দেখো মন্দিরটার সামনে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরের একটাই কথা, যেখানে লেখা থাকে ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর এটা একদম নৈহাটি স্টেশন থেকে ফেরিঘাটের দিকে যাওয়ার রাস্তার মধ্যেই পড়ে। আর পাশেই সব মানে ডালার দোকান রয়েছে, সেখান থেকে তোমরা ডালা কিনে কিন্তু পুজো দিয়ে নিতে পারো। আমরাও একটা ডালা নিয়ে নিয়েছি আর লাইনে দাঁড়িয়ে গেছি। লাইনটা তো আমরা তো একটু সকাল সকাল গেছিলাম, আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে 7:30, ওখানে 8টার মধ্যে পৌঁছে গেছিলাম। আমরা 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম লাইনে, তার মধ্যেই কিন্তু পুজো দেওয়া হয়ে গেছিলো। আর শনি মঙ্গলবার কিন্তু আরও অনেক ভিড় হয়। আর পুজো দেওয়ার সিস্টেমটা কিন্তু ওখানে খুবই ভালো লাগলো আমার, যে লাইনে দাঁড়ালে কিন্তু তুমি এক সময় না এক সময় মানে পুজো দিতে পারবেই। এরকম কোনো ব্যাপার নেই যে ভিআইপি লাইন দিয়ে কেউ আগে ঢুকে যাচ্ছে। একটাই লাইন, সেটা আস্তে আস্তে সবাই যাচ্ছে আর ভেতরে গিয়ে পুজো দিতে পারছে। আর আমি এখানে সাজেস্ট করব, যারা পুজো দিতে আসবে তারা ধূপকাঠি মোমবাতি যদি নাও আনো তাহলেও কোনো ব্যাপার না, মালা আর যে পুজো দেবে ফল মিষ্টি যা নিয়ে আসবে সেগুলোই ঠিক আছে। কারণ এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি জ্বালানোর কোনো জায়গা নেই, এক জায়গায় তোমাকে দিয়ে দিতে হবে। কারণ বড় বড় মন্দিরে অনেক জায়গায় জ্বালানোর জায়গা থাকে, আবার অনেক জায়গায় থাকে না। এখানে যেহেতু মন্দিরে মানে কোথায় জ্বালাবে সেই জন্যে জায়গাটা করেনি, কারণ অনেক সময় অগ্নিসংযোগ হয়ে বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর দেখো বেরিয়ে ওই যে জায়গাটায় দেখলে লাল চেলিগুলো কিন্তু মনস্কামনা করে বেঁধে আসা যায় বড় মা জন্যে। আর এইবারে আমরা ঢুকে পড়ছি দেখো পুজো দিতে। আর এখানে বড় বড় করে লেখাই ছিল ফটো সেভাবে তোলা যাবে না, আর এতটা ভিড় তখন আমরা বেশি ফটো তুলতে পারিনি, তাও একটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আজকে ফাইনালি বড়মার দর্শন করেই নিলাম। বড়মার ওখানে অনেকবারই গেছি, কিন্তু পুজো দেওয়া হয়নি। যে আসল মন্দিরটা সেখানে ঢুকে আমরা কোনোদিন পুজো দিইনি, এই প্রথম পুজো দিলাম। অনেক দিন ধরেই মনের ইচ্ছে ছিল যে বড়মার মন্দিরে যাব, গিয়ে পুজো দেব। প্রত্যেকবার আমরা নৈহাটিতে কালী ঠাকুর দেখতে যাই আর সেখানে বড়মাকে দেখে আসি, কিন্তু পুজোটা আর দিয়ে আসা হয় না। সেই সময় তো প্রচণ্ড ভিড় থাকে, মন্দিরে পুজো দেওয়া যায় না। আর তারপরে আমরা প্রত্যেকবারই ভাবি একটা দিন গিয়ে পুজো দেবো, তো সেটা আর হয় না। তো আজকে গেলাম, পুজোটা দিতে পারলাম, খুব মনটায় একটা শান্তি, আলাদা শান্তি। পুজো দিয়ে ঠাকুরের কাছ থেকে ঘুরে আসার পর যে একটা কি আলাদা তৃপ্তি আসে সেটা যারা পুজো দেয় তারাই বুঝতে পারে। তো আমার তো এইরকম হয়, যেখানেই পুজো দিয়ে আসি খুব ভালো লাগে, সেই দিনটাও ভালো যায় এবং মানে একটা পজিটিভ এনার্জি পুরো বোঝাই যায় যে মন মানসিকতাটা খুব ভালো হয়ে যায়। তো যাই হোক, পুজোটা দিয়ে এসছি। এবার ঘরের যে নিত্য নৈমিত্তিক কাজগুলো করতে হবে। তো অনেক দিন ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে ঠাকুর পূর্ণ করলো। আর বলে মানে কথাতেই আছে, যেখানে যখন সময় হয় ঠাকুর কিন্তু তার আগে কাউকে ডাকে না। তো আজকে আমাদের ডাক এসছে বলেই আমরা যেতে পেরেছি। তো তোমরা অনেকেই, আমি ভিডিও দেখি অনেকে যারা বড়মার এখানে এসেছো, পুজো দিয়েছো। তো আমাদের এই প্রথম পুজো দেয়া। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর যে সকল বন্ধু আমার পরিবারে যুক্ত হয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু হয়েছো তাদেরও অনেক ভালোবাসা।